আজকে আমি আপনাদেরকে জানাবো এই শীতে আপনার পাখিকে কিভাবে সুস্থ রাখবেন।
তুমি কেমন আছো?
যেহেতু প্রচণ্ড শীত, এই শীতে পাখিকে ভালোভাবে টেক কেয়ার না করলে আপনার পাখি হতে পারে অসুস্থ। পাখির শরীর গরম রাখতে হলে পাখিকে যে খাবার দিতে পারেন সেটা হলো সানফ্লাওয়ার। পাখির শরীরকে গরম রাখে। তাছাড়া দিতে পারেন সিড মিক্স, চীনা, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঁচা ছোলা এবং গম ভিজিয়ে দিবেন। এই সকল খাবার পাখির শরীরকে সুস্থ, সবল এবং অ্যাক্টিভ রাখে। এই শীতে ফল জাতীয় খাবারও দিতে পারেন, যেমন আপেল, পেয়ারা, পেঁপে। এই সকল খাবার সকাল বা দুপুরের দিকে দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু এখন শীতকাল, বাজারে কাঁচা ভুট্টা পাওয়া যায়, আপনার পাখিকে কাঁচা ভুট্টা দেওয়ার চেষ্টা করবেন।
জোস, এরা ভিউ জোস, এরা ভিউ জোস।
তাছাড়া বাজারে অনেক রকমের সবজি পাওয়া যায়, যেমন সিম, মটরশুঁটি, গাজর, এগুলো পাখিকে খাওয়ানোর চেষ্টা করবেন।